নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশির ক্ষেত্রে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করার জন্য আপনাদের ক্ষেত্রে যাদের জন্মরাশি মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড পর্যায় শুরু হয়ে গেল। অর্থাৎ সম্পূর্ণ নিজের রাশিতে শনি অবস্থান করে আপনারা সার্বিকভাবে কিন্তু সাড়ে সাতির মধ্য গগনের মধ্যে পড়ে গেলেন। অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ এখানে সাড়ে সাতির সব থেকে নেগেটিভ পর্যায়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো কেন এমন নেগেটিভ পর্যায়, কিভাবে, এর কি কোনো বাঁচার উপায় নেই, কিভাবে চললে এই জায়গাটাকে অনেকটা সমস্যাকে সমাধান করা যেতে পারে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এমন বিশ্লেষণ ইউটিউবে সচরাচরভাবে আপনারা শুনবেন না। এই এই সুকৃতিদানের কথাগুলো ভালোভাবে শুনুন, বুঝুন আমি কি বলছি, কোন জায়গাটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের সার্বিক জায়গাগুলো কোথায় সমস্যাগুলো আসে, কিভাবে এগুলো থেকে বাঁচবেন, সব কিছু জায়গাটাকে কিন্তু আপনাদের কাছে একদম সম্পূর্ণভাবে এক্সপ্লোর করব। আপনারা সমস্ত কাজকর্ম শেষ করার পর অবশ্যই ভিডিওটা শুনবেন ভালোভাবে মন দিয়ে আমি কি বলছি। হ্যাঁ দেখুন, মিন তো মীন রাশি কি বৃহস্পতি রাশি, তাই আপনাদের মধ্যে অবশ্যই অনেক আধ্যাত্মিকতা রয়েছে, জ্ঞান রয়েছে, কিন্তু জলতত্ত্ব হওয়ার জন্য আপনারা অনেক ইমোশনাল হন। আপনাদের দ্বাদশ ভাব হওয়ার জন্য আপনাদের জীবনে প্রচুর লস, প্রচুর পরিবর্তন, প্রচুর ব্যয়, প্রচুর খরচ, প্রচুর টেনশন, চিন্তা, জীবনের গতিপথে চাপ খেতে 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 চাপের মধ্যে চলতে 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 সবার কথা শোনেন আপনারা। আপনারা কাউকে কখনো না বলতে পারেন না, আপনারা সবাই যে যেটা বলে সেটা সেটা করে দেন। এবং আপনারা পরিবারকে খুব ভালোবাসেন, লাইফ পার্টনারকে খুব ভালোবাসেন, সন্তানকে খুব ভালোবাসেন, বাবা মাকে খুব ভালোবাসেন। সবার জায়গাগুলো বুঝতে বুঝতে আলটিমেটলি আপনার নিজের যেন নিজের উপরই আর যেন আর একটা সময় পর না খুব অস্থির লাগে, যেন আপনার জায়গাটা কেউ বুঝছে না, এমন একটা মনে হয়। মিন এই জন্য কিন্তু হাঁপিয়ে ওঠে। কেননা মিনের অ্যাকচুয়ালি যদি আমরা রাশিটাকে দেখি জলতত্ত্বে, অর্থাৎ জল কখন ভালো থাকে? যখন জল গতিশীল হয়। সমুদ্রের জল যখনই গতিশীল হয় তখন ভালো থাকে। যখনই নর্দমার জল, যেখানে কোনো জল আটকে আছে, জমে আছে, ঠিকমতো রোদ পড়ে না, সেই জল কিন্তু দুর্গন্ধযুক্ত হয়ে যায়। তাই আপনি যত বেশি চাপের মধ্যে থাকবেন, যত বেশি বেশি টেনশন করবেন, এক জায়গায় এন্ট্র্যাপ হয়ে যাবেন, তত মন মানসিকতার মধ্যে পলি জমতে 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 আপনার মধ্যে মানসিক অস্থিরতা, মানসিক কষ্ট, টেনশন, চিন্তা এই ব্যাপারটা তৈরি করে। মীন রাশির মানুষেরা প্রথমের দিকে কিন্তু প্রচুর পরিশ্রমী, প্রচুর ধৈর্যশীল, প্রচণ্ডভাবে অবিডিয়েন্ট হয়, কিন্তু লাইফের গতিপথে ধাক্কা খেতে খেতে, বাঁশ খেতে খেতে জীবনে এত সমস্যার মধ্যে পড়ে, এত কষ্টের মধ্যে পড়ে, যে তারা কিন্তু তাদের এই সাড়ে সাতির পর্যায়ে কষ্টগুলো আর অন্য লেভেলের যেন বেড়ে যায়। মীন রাশি অত্যন্ত ইমোশনাল, সেই জায়গাটাকে বাস্তববাদী হতে পারে না, তারা খুব বেশি মানে বাস্তবের থেকে সরে এসে তারা খুব ইমোশনাল ভাবে ভাবে, সবার কথা চিন্তা করে, কিন্তু তার কথা যেন কেউ ভাবে না। দেখবেন প্রকৃতভাবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজের ব্যাপারে কনসাস না হবেন, সমস্যা কিন্তু বাড়তেই থাকবে। তো শনি যখনই আপনার লগ্ন সরি লগ্ন বা রাশিতে পাশ করছে, অ্যাকচুয়ালি আমি মেন আলোচনাটা করছি রাশির উপর দিয়ে যখন পাশ করছে, অর্থাৎ সাড়ে সাতির মধ্য গগন একদম মেন পর্যায়ে, যেটা জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে রয়েছে, আপনাদের ক্ষেত্রে আমি কথাটা মেনলি বলছি, লগ্নের ক্ষেত্রে আলোচনা আজকে করছি না, শুধুমাত্র রাশির ক্ষেত্রে বলছি। লগ্ন নিয়ে লগ্ন নিয়ে কিছুটা ম্যাচ করবে, তবে লগ্নের এতটা মানসিক চাপ যাবে না। তো যাই হোক, কারণ লগ্নের ক্ষেত্রে হলে কিছুটা কর্মের দিক থেকে উন্নতি হবে, বিদেশ যাত্রা হতে পারে, আর্থিক কিছু লাভ হতে পারে, এগুলো হতে পারে। তো যাই হোক, সেগুলো নিয়ে বলছি পরে। কিন্তু রাশির ক্ষেত্রে যেহেতু সম্পূর্ণ রাশির উপর চলে আসবে, আপনাকে সবসময় একটা মানসিক টেনশনের মধ্যে ফেলে রাখবে। কোন দিক থেকে মানসিক টেনশন? যেই জায়গাটা আপনি বেশি ইমোশনাল হবেন, যেই জায়গাটা বেশি সেন্টু খাবেন, বেশি লোকের কথা ভাববেন, নিজের জায়গাটার কথা ভাববেন না, সেখানেই আপনার সমস্যা বাড়বে। কারণ শনি এমন একটা প্ল্যানেট, শনি খুবই চালাক গ্রহ, শনি কিন্তু খুবই খুবই লজিক্যাল প্ল্যানেট। শনির মধ্যে দয়া মায়া অত নেই। শনি কি চায়? আপ কাজ বোঝে, শনি কর্মফলের দেবতা। তাই আপনি আপনার নিজের জায়গায় কতটা প্রমিনেন্ট রয়েছেন, শনি সেটা কিন্তু আপনাকে পরখ করে দেখবে। সত্যি কি আপনি এখনো পর্যন্ত জীবনে এত ধাক্কা খেয়ে ইমোশনাল ভাবেই থাকবেন? সত্যি কি আপনি লোকের ভালো মানুষের কথা শুনে ভালো মানুষই করে যাবেন? লোক খুব ভালো ভালো কথা বললে কি আপনি সত্যি গলে যাবেন? সত্যি কি নিজে পরিবর্তন হবেন না? এইভাবে কি আপনার চলবে? শনি কিন্তু সেই জায়গাটাকে পরখ করে দেখবে। তাই আপনি যেই ভুলটা দীর্ঘদিন ধরে করে আসেন, লোককে বিশ্বাস করে নেওয়া, ঠকে যাওয়া, লোককে হেল্প করা, লোক আপনার কাছে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেন, ঠিক আছে, ম্যাক্সিমাম জীবনের সিদ্ধান্ত খুব ইমোশনাল ভাবে নেন। মানে আমি যদি এক কথায় বলি তাহলে বলবো আপনারা জীবনে ম্যাক্সিমাম সিদ্ধান্ত ইমোশনাল ভাবে নেন, এবং আপনার অ্যাপ্রোচটা সবসময় প্রবলেম কেন্দ্রিক। আমার জীবনে না কিছু হবে না, আমি আর পারছি না, মানে অস্থির হই হই করতে থাকেন, অস্থির হয়ে যান, এক কথা পঞ্চাশ বার বলতে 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 কথাটাকে আরো বেশি না, মানে এতবার বকেন, অরিজিনাল আপনার কখনো প্রবলেম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ থেকে সলিউশন ওরিয়েন্টেড অ্যাপ্রোচই হয় না। কিন্তু আপনি খুব ভালো মানুষ, কিন্তু প্রবলেমের কথা বারে বারে বলতে থাকেন, একে ওকে তাকে বলে আলটিমেটলি না নিজের এনার্জিকে না লস করে ফেলেন, ওয়েস্ট করে ফেলেন, সোজা কথা। আমি দেখেছি প্রচুর মিনকে নিয়ে আমি অ্যানালাইজ করেছি, মিন কিন্তু অত্যন্ত ভালো রাশি, কিন্তু মিন এমন এমন ক্ষেত্রে এমন কিছু বোকামো করে, এমন কিছু স্যাক্রিফাইস করে দেখায় যে তারা কিন্তু অনেক চালাক। তাদেরকে আবার মানে মানে বোকা বললে তারা কিন্তু খুব রেগে যায় যে আমাকে বোকা বলছে, কিন্তু প্রকৃতভাবে আমি ঠিক বোকা বলবো না, আমি বলবো আপনারা খুব বেশি ভালো মানুষ। আমি এটা বলবো আপনাদের, আপনারা খুব বেশি ভালো মানুষই দেখান, দরকার নেই এত ভালো মানুষই দেখান। এবং যে কোনো সমস্যাকে সমস্যার মধ্যে পড়ে গেলে ত্রিং করে এক লাফ মারেন, ঠিক আছে, যে আমি তো সমস্যায় পড়ে গেলাম। আপনার অ্যাপ্রোচটা কখনো সলিউশন ওরিয়েন্টেড হয়ই না, আপনার অ্যাপ্রোচটা হয় অ্যালিগেট করা যে আমার কোনো দোষ ছিল না, ও আমাকে এই করলো, আমাকে সেই বললো, আমার এই হলো, আমার জীবনে এই হচ্ছে না, আমার জীবনে নয় ভাগ্যর দোষ, নয় ভগবানের দোষ, নয় বাবা মার দোষ, নয় এর দোষ। কিন্তু প্রকৃতভাবে আপনি যে জায়গাটা দোষ করছেন সেই জায়গাটা আপনি ভাবেনই না, বা সেখান থেকে কিভাবে তাড়াতাড়িভাবে বেরিয়ে আসবেন তার কথাই চিন্তা করেন না। আপনি ওই এক কথা বলতে বলতে তার মধ্যে ডুবতে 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 সেই সংক্রান্ত ইনফরমেশনের মধ্যে হবে না, হচ্ছে না, পারছি না, হবে না, এই কথা বলতে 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 আলটিমেটলি আপনার ল্যান্ডটা ইনফার্টাইল হয়ে যায়। আমরা সন্দীপস্য থেকে এমন একটা কথা শিখেছিলাম, ইনফার্টাইল ল্যান্ড মানে আপনি ছোটবেলায় যখন দেখবেন একটা এই বাচ্চার মধ্যে অনেক কিছু ক্ষমতা থাকে, সে অনেক কিছু করার ক্ষমতা থাকে, কিন্তু তার কিন্তু আপব্রিঙ্গিং এমন থাকে, তার পরিস্থিতি এমন থাকে যে তার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেক বাবা মারা তারা কিন্তু অনেক বুদ্ধিমান হয়, তারা কিন্তু সন্তান যেটা চায় বা সন্তানের সন্তানকে সবসময় মোটিভেট করতে থাকে। আর কিছু কিছু গার্জেন এমন থাকে সন্তানের কমজোরি জায়গাটাকে বারে বারে হাইলাইট করতে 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 তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, তোমার কিছু করতে পারবে না। তো এর মধ্যে না মানুষ পরিস্থিতির চাপে পড়ে আস্তে আস্তে তার ল্যান্ডটা ইনফার্টাইল হয়ে যায়, তার সমস্ত ক্ষমতা যেন কোথাও যেন থেমে যায়, আটকে যায়, সে যেন লড়ার ক্ষমতাই পায় না। ঠিক আপনার মানসিকতাটা অনেকটা ইনফার্টাইল হয়ে যায়, অনুর্বর জমির মতো হয়ে যায়। তো আপনার ক্ষমতা আছে কিন্তু প্রচুর, কিন্তু লাইফের পরিস্থিতিতে চাপ খেয়ে খেয়ে কোথাও যেন একদম যেন আর আমার দ্বারা কিছু হবে না, এমন একটা মেন্টালিটি আপনি পুষে রাখেন সেটা। কিন্তু প্রকৃতভাবে যদি আপনি খুব ভালোভাবে দেখেন, নিজের নিজেকে যদি পরখ করে দেখেন, আপনার মধ্যে সত্যি প্রচুর ক্ষমতা রয়েছে। কিন্তু শনি কি করবে, আপনার যে জায়গায় দুর্বলতা, যে জায়গায় আপনি বারে বারে ভুলটা করেন, সেই জায়গায় প্রবলেমটা আপনাকে ফেলবে এবং আপনি সেম ভুল করবেন, সেম ভাবে অনেক গুণ আপনি পিছিয়ে যাবেন। তাই আপনার শনির সাড়ে সাথে যখনই শুরু হয়ে যাবে সেকেন্ড স্টেজ, আপনাকে কিন্তু বি কেয়ারফুল, আরো বাস্তববাদী, আরো লজিক্যাল, আরো বুদ্ধিমান এবং আপনার রিয়েলিস্টিক চিন্তা ভাবনা করতে হবে। ইমোশনাল হলেন তো কেস খেলেন, কেননা আপনাদের মীন রাশিতে বুধ কিন্তু অ্যাকচুয়ালি নিচস্থ হয়ে যায়। তাই আপনাদের মধ্যে একটু বোকামো, মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝি, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, অনেক মানুষ আপনাকে না খুব ভুলভাবে আপনাকে অ্যানালাইজ করে, ভুলভাবে আপনার নামে অপপ্রচার করে। তাই লোককে এত বেশি বোঝানোর দরকার নেই, লোক যে যা ভাবছে ভাবুক, আপনার কোনো প্রয়োজনই নেই। আপনার এনার্জিকে আপনি নিজে নিজে হোল্ড করে রাখুন, ধরে রাখুন এবং আপনি আপনার কাজ করে যান, চুপ করে কাজ করে যান এবং কোনোভাবে আপনার ইমোশনাল ভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু সমস্যা আপনার বাড়তে পারে। আপনাকে আরো বেশি লজিক্যাল ভাবে ভাবতে হবে। দেখুন এই কথাটা আমি কিভাবে লজিক্যাল হবেন তেমন আমি বলছি, আপনাদের ক্ষেত্রে কর্মে প্রচন্ড চাপ আসতে পারে, পরিবার কিন্তু এমনি চাপ বাড়তে পারে, মানসিক আপনার খুব প্রেশার বাড়তে পারে। আমার এত প্রেশার তো আপনি সেগুলোকে না একটু লাইটলি ভাবে একটু ঘুরতে যান, একটু হালকা হন, ঠিক আছে? সারাক্ষণ এক নিমেষে কাজ করে যাচ্ছেন, খাচ্ছেন না, দাচ্ছেন না, সারাক্ষণ কাজ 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 কাজ, প্রবলেম প্রবলেম প্রবলেম। আরে ভাই, প্রবলেম থেকে প্রবলেমকে সলভ করতে গেলে প্রবলেম থেকে তো কিছুক্ষণ বেরিয়ে আসতে হবে, তারপর তো প্রবলেম থেকে আপনি সলভ করতে পারবেন। সারাক্ষণ যদি প্রবলেমের মধ্যেই ডুবে থাকেন তো আপনার সমস্ত বডি, মাইন্ড, সমস্ত চিন্তা ভাবনা তো প্রবলেমই মনে হবে, তাই না? তো আপনাকে তো একটু বিরতি চাই জীবনে, তবে তো আপনি কিছু করতে পারবেন। বিরতি মানে কি? সেই জিনিসটা কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া, সেখান থেকে সরে আসা এবং একটু উপরে উঠে, মানে উপরে উঠে মানে কি, একটু আপনি ঘুরতে গেলেন, সেই জিনিস থেকে একটু ডিসকন্টিনিউটি রাখলেন সেই জায়গা থেকে, সেই সিচুয়েশনটা থেকে, সেই পরিস্থিতিটা থেকে, সেই ঘটনাটা থেকে, সেই মানুষ থেকে একটু আধ্যাত্মিকতার মধ্যে ডুবলেন, একটু হালকা হলেন এবং পরে সেটা যখন মাথা একটু ঠান্ডা হলো তখন সেটা নিয়ে ভাবলেন। দেখবেন আপনি অটোমেটিক্যালি ভাবে তার সঠিক প্ল্যানিং কিন্তু করতে পারবেন। সুতরাং এক নিমেষে গতানুগতিকভাবে কন্টিনিউটিভাবে না খেটে একবার ব্রেক নিন, শান্ত হন, সঠিক সময়ে খাওয়া দাওয়া করুন, পুজো পাঠ করুন, ঘুরতে যান, ঠিক আছে? গতানুগতিকতা থেকে সরে আসুন, জীবনটাকে একটু নতুনভাবে দেখুন। যদি না করেন তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। সব সময় দেখুন, কোনো সমস্যা আপনি অত্যন্তভাবে পড়েছেন, আপনি সেই মুহূর্তেই সমস্যাকে সলভ করতে পারবেন না। এটা কিন্তু জীবনে এমন একটা ব্যাপার। কিছু কিছু স্টেজ এমনই কঠিন থাকে যে সেখানে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে। সেখানে সমস্যাটার থেকেও বড় বড় চ্যালেঞ্জ হয় আপনি সঠিক সিদ্ধান্তটা নেওয়া। কিন্তু যদি আপনি বারে বারে সমস্যার কথাই বলতে থাকেন তাহলে সিদ্ধান্তটা আপনি নেবেন কি করে? কে আপনাকে সিদ্ধান্ত নেওয়াবে? তো তার জন্য কি করতে হবে? আপনার নিজেকে হালকা হতে হবে, নিজেকে আরো স্ট্রং হতে হবে। নিজেকে স্ট্রং কিভাবে করবে? নিজের আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনতে হবে। ওই এক কথা বারে বারে লোককে বলে কোনো লাভ নেই, কোনো ইউজলেস। লোক আপনার প্রবলেম কি করে বুঝবে? কেন বুঝবে আপনার প্রবলেম? আপনার জীবনের সমস্যা লোকের কি বয়ে গেল? আপনি মরলেন না বাঁচলেন, কারো কিছু এসে গেল না। তাই আপনাকে কিন্তু আরো প্র্যাকটিক্যাল হতে হবে। আপনাকে সময়ে খেতে হবে, সময়ে শুতে হবে। প্রবলেম, খুব প্রবলেমের মধ্যে পড়ে গেলে ভাবছেন যে পাচ্ছি না, একটু দূরে কোথাও ঘুরে আসুন, যান না, কোনো গ্রাম সাইডে হোক, কম কোনো খরচে হোক, সেটা মন্দারমণি হোক, যেখানে হোক ঘুরে আসুন একটু, আপনার যেখানে ভালো লাগে কম খরচে সেখানে ঘুরতে যান, ঠিক আছে? না পারলে ইকো পার্ক যান, কোনো গ্রাম সাইডে চলে যান, কোনো বন্ধু বান্ধব কারো বলুন যে হ্যাঁ কম টাকায়, যেখানে কম ইনভেস্টমেন্টে হবে, বা এমন কোনো জায়গায় যান যেখানে কোনো ফাঁকা স্পেস আছে, কোনো পুকুরের ধারে হোক, কোনো নদীর ধারে হোক, আপনি একটু ব্রেক নিন। আপনার ব্রেকের খুব প্রয়োজন হবে, ঠিক আছে? আমি কি বলছি বুঝতে পারছেন আশা করি? মানসিকতার মধ্যে ব্রেক ব্যাপারটা দরকার আছে, কারণ আপনি জানেন না আপনি কি ভুল করছেন। আপনার ভুলটা আপনি তখনই শিখতে পারবেন বা তখনই বুঝতে পারবেন। মানুষের নিজের ভুল ধরা কিন্তু অত সহজ কাজ নয়। যখন আপনি সেই ঘটনা থেকে, সেই পরিস্থিতি থেকে কিছু দিনের জন্য বিরতি নেবেন, তবেই কিন্তু প্রকৃত ভুলটা আপনার কিন্তু সামনে এসে ধরা দেবে। অপর মানুষের ভুল ধরা কিন্তু খুব সহজ, কিন্তু নিজের ভুল ধরা কিন্তু অত সহজ নয়। নিজেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া, অনেক মানুষ বড় বড় কথা বলে, ঠিক আছে? প্রকৃত যারা জীবনে উন্নতি করে তারা পরিস্থিতির সাথে নিজেকে অনেকটা আপগ্রেড করে, মানিয়ে নেয়, তারা কিন্তু জীবনে এগিয়ে চলে। আর যারা মানাতে পারে না, যারা পরিস্থিতির সঙ্গে নিজেকে আপগ্রেড করতে পারে না, সবাইকেই ভালো বলে মনে করে, তারা কিন্তু অনেক ধাক্কা খায়, অনেক মানুষ কষ্ট পায়। মানসিক যন্ত্রণার মেন কারণ হলো মানুষের মানুষের প্রতি এক্সপেকটেশন। অবশ্যই আপনার এক্সপেকটেশন থাকবে, কিন্তু সেইটা অন্য লেভেলের এক্সপেকটেশন। আপনি আপনার যতটুকু লিমিট, যতটুকু করণীয়, যতটুকু রেসপন্সিবিলিটি ততটুকু করবেন। তো আপনি কখনোই লিমিটের বাইরে বেরিয়ে কারোর কাছে ভালো হতে পারবেন না, পারবেন না ভালো হওয়া, ওইভাবে ভালো হওয়া যায় না। নিজেকে সর্বশান্ত করে দিয়ে কখনো কারোর কাছে ভালো হওয়া যায় না। এটা কোনো ভালো হওয়ার মানে কারণই নয়, এটা এটা অ্যাকচুয়ালি বোকামো, এগুলো আপনাকে বুঝতে হবে। সমস্ত মীন রাশির ক্ষেত্রে বলছি, যেহেতু সাড়ে সাতি সেকেন্ড স্টেজ শুরু হচ্ছে, অর্থাৎ ডিরেক্টলি ভাবে এখানে শনি আপনার একদম মিডিল স্টেজে, মধ্য গগনে আপনার ব্রেনের উপর অত্যন্ত একটা মানসিক চাপ দিতে চেষ্টা করবে। হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, কর্মের অত্যন্ত প্রেশার বেড়ে যাবে। আপনার মানুষের সঙ্গে খুব মিসকমিউনিকেশন তৈরি করবে, আপনার শরীর টরীর যেন ভালো লাগছে আর যেন পারছি না, অধৈর্য ব্যাপার। অবশ্যই যোগব্যায়াম করুন, মেডিটেশন করুন, সকাল সকাল যতটা সম্ভব পারেন অবশ্যই ঠিকমতো ঘুমাবেন, অবশ্যই একটু ঘুরতে যান, একটু হালকা হন, পরিস্থিতিকে একটু চেঞ্জ করুন। যে মুহূর্তে হয়তো আপনি সেই জায়গাটারই হয়তো বুঝতে পারছেন না যে কিভাবে এখান থেকে বেরোবো, আপনি একটু না চুপ করে যান, স্লো হয়ে যান, ধৈর্যহীন হন, একটু হালকা হন, পরিশ্রম কম করুন, কম খাটুন। বোঝা গেল আমি কি বললাম? কিছুটা তো বোঝা গেল আমি কি বলতে চাইছি মেনলি ভাবে। এটা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল শুধুমাত্র ভিডিও না, আমি কিন্তু এটা সার্বিকভাবে মিনকে আমি খেয়াল করেছি। মিন কিন্তু খুব বাচ্চা সুলভ ব্যাপার কিছু দেখাতে থাকে। মিন কিন্তু লজিক্যাল হতে চায় না, কিছুতেই লজিক্যাল হতে চায় না, সবসময় একটা ভালো মানুষের ব্যাপার থাকে, এক ভুল বারে বারে করে। তবে আপনার অসম্ভব ধৈর্য রয়েছে, আমি এটুকু জানি। আপনারা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু প্রচন্ড মিসকমিউনিকেশন হয় আপনার লোকের সাথে। অনেক মানুষ আপনাকে অত্যন্তভাবে ভুল বোঝে, আপনার তার জন্য খুব কষ্ট হয়। আরে অবশ্য ভাববেন না কিছু, কোনো মানুষই কারো মানুষের ভালো চায় না, এটা এটা ফ্যাক্ট। আপনার নিজের জন্য নিজেকে বুঝতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে টাইম স্পেন্ড করতে হবে, একটু হালকা হতে হবে। পারলে একটু ব্ল্যাক কফি খাবেন, খুব ভালো কাজ করে। ব্ল্যাক কফি খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন সকালে উঠে, ব্ল্যাক কফি সন্ধ্যের দিকে খেতে পারেন, ঠিক আছে? আমি আমার ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন এগুলো। হায়দ্রাবাদে অলরেডি আমি গিয়েছিলাম, তার থেকে আমি বলছি আপনাদের, করতে পারেন। আরেক ধরনের চা খেতে পারেন, আপনার টেনশন কন্ট্রোল রিলিফ করে। চিয়া সিডটা কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, সেই চিয়া সিডটাকে নিয়ে আপনারা চা করতে পারেন। মানে প্রথমে একটু লিকার চা করে তাতে কিছুটা পরিমাণ লেবু দিয়ে সেই চিয়া সিড যেটা পনেরো মিনিট ভিজিয়ে রেখেছেন সেই চিয়া সিডটা তার মধ্যে দিয়ে দিন, কিছুটা মধু দিয়ে দিন, কিছুটা পুদিনা পাতা দিয়ে দিন, মিন্ট যেটা বলা হয় সেটা দিয়ে দিন, দিয়ে সেই চাটাকে খান, অনেক টেনশন রিলিফ হয়, ঠিক আছে? যাদের গ্যাসের সমস্যা হচ্ছে অবশ্যই আপনাদের অনেকটা গ্যাসের বা পেট সংক্রান্ত কিছুটা প্রবলেম যায়, আপনারা ভালো কোনো ডক্টরের শরণাপন্ন হন, ঠিক আছে? টেনশন চিন্তাকে কম করুন, খুব পর্যাপ্ত ঘুমান, সকাল সকাল খেয়ে নিন, মানে ধরুন নটা সাড়ে নটার মধ্যে খেয়ে নিন, খাওয়ার চেষ্টা করুন।
মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ুন এবং ঘুমটা যেন পর্যাপ্তভাবে ঘুম হয়। ঘুমের সময় কোনোভাবে ফোন ঘাঁটবেন না, স্ক্রিন টাইমকে কমানোর চেষ্টা করুন সারাদিনে। নিজেকে আরও হেলদি লাইফস্টাইল লিড করানোর চেষ্টা করুন। আর অত বেশি টেনশন করবেন না। যখন সময় নেগেটিভ যায় তখন শান্ত হতে হয়, তখন ধৈর্যশীল হতে হয়, অস্থির হলে হয় না। কঠিন সময়ে কিন্তু আপনার প্ল্যানিং করলে হয় না, কঠিন সময়ে অস্থির হয়ে গেলে হয় না। যখন দেখবেন মরুভূমিতে চলতে হয় তখন কিন্তু খুব স্লো চলতে হয়। যখন আপনি হেঁটে যাচ্ছেন, ঠিক আছে, বা উটের পিঠে চলে চলছেন, তখন কিন্তু আপনাকে স্লো যেতে হয় কখনো কিন্তু, কারণ এই রাস্তা তো আজই শেষ হয়ে যাবে না, আড়াই বছর তো আজকেই কেটে যাবে না, ঠিক আছে। তাই আপনাকে কিন্তু আরো ধৈর্যশীল হতে হবে, আপনার টেনশন চিন্তাকে কমাতে হবে, মন মেডিটেশন করতে হবে, কোনো জলের ধারে কোনো জলাশয়ের ধারে বসে থাকতে হবে, প্রবলেম থেকে সরে এসে একটু ভাবতে হবে এবং পরিস্থিতির সঙ্গে আপনাকে মানিয়ে নিতে হবে নিজেকে, ঠিক আছে। এবং লিমিটের বাইরে বেরিয়ে কোনো মানুষকে হেল্প অবশ্যই করবেন না, সেটা কোনো অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, সব সময়ের মধ্যে একটা নিজস্ব লিমিট, উইথিন লিমিটের মধ্যে থাকুন যে কোনো ব্যাপারকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো এতটা আসবে না। বোঝা গেল কি বললাম? অবশ্যই আপনাদের যে কথাটা বলে থাকি, শনিবার অবশ্যই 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 নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। শনিবার যদি পুজো দেন দেখবেন শনি সাড়ে সাথে যতই চলুক না কেন আপনার অতটা সমস্যা আসে না। সমস্যা আসে, আপনি জাস্ট শনিদেবকে এটাই বলবেন, হে ঈশ্বর তুমি আমাকে ধৈর্য শক্তি দাও, অধ্যাবসায় দাও, সঠিক সময় যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমার মধ্যে কিছু করার মতো মানসিকতা দাও, পরিশ্রম করার ক্ষমতা দাও। দেখবেন শনিদেব আপনার সার্বিক জায়গা, সার্বিক মনোবাসনা অবশ্যই শুনবে। শনি কিন্তু আপনাকে সবসময় রাতারাতি দিয়ে দেয় না, আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তনও কিন্তু করিয়ে দেয়। যেই পরিবর্তন হয়তো আগামী পিছনের সময়গুলো যদি দেখেন কিছুতেই হয়তো সেই পরিবর্তনটা আপনার হয়নি, কিন্তু সাড়ে সাতির পর্যায়ে যদি আপনি একটু লজিক্যাল হন, যদি দায়িত্বশীল হন, এই পরিবর্তন আপনার জীবনে চূড়ান্ত এক লেভেলে নিয়ে যায়। কিন্তু আপনার সেই চাপটা, সেই কষ্টটা আপনাকে কিন্তু ফিল করতে হবে। অন্যদিক থেকে আমি আরেকটা কথা বলি, কর্মের উপর যেমন চাপ আপনার যাবে, তেমন কিন্তু রিলেশনশিপে কিন্তু একটু ভুল বোঝাবুঝি হতে পারে। লাইফ পার্টনারের সঙ্গে, লাইফ পার্টনারের থেকে দূরে থাকতে হতে পারে, লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে ক্যাচাল লেগে যেতে পারে, ঠিক আছে। অনেক মানুষের কাছে আপনি একটা অপপ্রচারের শিকার হতে পারেন, এই ব্যাপারগুলো একটু ইয়ে করবেন। শত্রুতার একটা সম্মুখীন হওয়া, যে মানুষটাকে আপনি চিনতেন ভালো, সেই মানুষটাকে তো অন্য কিছুদের বলে মনে হবে আপনার পরবর্তীকালে, মানে আপনি প্রকৃত মানুষের মুখোশ কিন্তু খুলে যাবে, শনি কিন্তু আপনার খুলে দেবে সম্পূর্ণভাবে। কিন্তু নিজেকে ধৈর্যশীল হতে হবে এবং সম্পর্কের জায়গায় কখনো ক্যাচাল করবেন, চেষ্টা করবেন যতটা সম্ভব ধৈর্য সহকারে মাথা ঠান্ডা রেখে কাজ করানো। তার মানে এমন নয় যে আপনি সবকিছু নিজেকে বিকিয়ে দেবেন, ঠিক আছে, নিজেকে সবকিছু লুটিয়ে দেবেন, নিজের লিমিট রেখে কাজ করুন এবং এই যে অত্যন্ত অস্থিরতা যে সিচুয়েশনে চলছে সেটা থেকে একটু ডিট্যাচ হয়ে যান, একটু আলাদা হয়ে যান, দেখবেন আপনার জীবনে সার্বিক একটা পজিটিভ ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তবে আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে অবশ্যই শনির মন্ত্র পাঠ করবেন শনিবার। কি মন্ত্র? ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহ ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চর। ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরান। ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম। ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম। দেখুন, মীন রাশির উপর আমার এক বিশেষ ভালোবাসা আছে। আমি প্রচুর মীন রাশির মানুষ দেখেছি। মীন রাশির চাই আপনাদের ভালো হোক, তার জন্য এই আমার ঠিক বটম ফ্রম হার্ট থেকে ভিডিওটা করলাম, মন থেকে অন্তর দিয়ে। দেখুন, একটা কোনো বিদ্যা, সাপোজ কোনো বইয়ে কিছু কথা লেখা রয়েছে, সেই বিদ্যা নয়। বিদ্যা যখন প্রকৃতভাবে মানুষের জীবনের সঙ্গে সম্পূর্ণ মিশে যাবে, আপনার জীবনের ভালো করার জন্য কাজে লাগবে, সেই বিদ্যা কিন্তু একটা ওষুধের মতো কাজ করবে। ঠিক আছে, সেটাই আমি আপনাদের কাছে কিন্তু টোটালি দিতে চাই। তো যাই হোক, আমার এই অনুষ্ঠানটিকে আপনারা কতটা ভালো লাগলো, কতটা আপনারা উপকৃত হলেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের দিন কাটুক এবং এই সাড়ে সাতির এই পর্যায়ে আপনাদের জীবনে শুভ কোনো ভালো পরিবর্তন আসুক, এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার।